এই মুহূর্তে রংপুর ঘাঘট মেলায় হাউজি খেলাতে ফাউল কথা কওয়ার কারণে হাউজি খেলা বন্ধ হয়ে যাচ্ছে এবং এখানে অনেক অনেক ভিড় দেখতেছেন, অনেক ইয়ে দেখতেছেন যে হাউজি খেলার মধ্যে একটি ফাউল কথা বলার রংপুরের লোক মবিজ বলছে বিদায়, আজকে হাউজি খেলাটা এখান থেকে আজকের মতো চির বিদায় হয়ে যাচ্ছে। মনে হয় সরকার যেভাবে এবারও পালে গেল, এবার মনে হয় এইভাবেই এরাও পালে যাচ্ছে হাউজি খেলা রংপুর ঘাঘট মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর ঘাঘট মেলায় হাউজি খেলার ঘরে কিভাবে পাবলিক কিভাবে ইয়ে করতেছে দেখেন আপনারা, ইয়ে দেখেন রংপুর ঘাঘট মেলায়। আপনারা দেখতেছেন যে
বোকাচোদা কইলে একটা কথার জন্য ওর সব শেষ।
প্রাণ ক্ষতি হয়।
ভাগ শালা ভাগ, হ্যাঁ, গুড গুড, পাখি শালা
সেনাবাহিনী ফির ফোন দিন লাগে।
ভাগ শালা ভাগ, হ্যাঁ, গুড।
এটা এসে জুয়া ধরি মাসিক ধ্বংস করে চল।
বোকাচোদা কইছে, কেমন লাগে? হ্যাঁ, ঠিক আছে, চাবাও চাবাও।
আপনারা দেখতেছেন যে রংপুর ঘাঘট মেলায় হাউজি খেলার ইয়েতে কিভাবে এরা বলতেছে যে রংপুরের লোক বোকাচোদা, যার কারণে এর রংপুর ঘাঘট মেলায় এই মুহূর্তে থেকেই ভাঙচুর হচ্ছে। আর মনে হয় রংপুরের মাটিতে হাউজি খেলা হবে না বলেই আমি মনে করি।
ক্যামেরাটা ভাঙা লাগিল।